আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের যে বাইশ ও চোদ্দ তারিখের পরীক্ষা, তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে একই দিনে নেওয়া হবে বাইশ ও চব্বিশে জুলাই এইচএসসি পরীক্ষা। তো এই নিউজটি পেয়ে কিন্তু আমার কাছে অনেক খারাপ লাগলো, কারণ আমরা শিক্ষার্থীরা কিন্তু একটা পরীক্ষা দিতে হিমশিম খেয়ে যায়। তো এখানে দুইটা, আসলে আমার মতে এটা ঠিক না, যেহেতু অনেক সময় রয়েছে, তো পরীক্ষা দুইটি দুই দিনে নেওয়া উচিত ছিল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজধানী Uttara Milestone School and College যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানি ঘটনার প্রেক্ষাপটে স্থগিত করা হয় বাইশ ও চব্বিশে জুলাই এইচএসসি সমান পরীক্ষা একই দিন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে কবে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে তা এখনও নির্ধারিত হয়নি। আজ বুধবার তেইশে জুলাই সচিবালয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই তথ্য জানান শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার সি আর আবরার। এ সময় তিনি বলেন, বাইশ এবং চব্বিশে জুলাইয়ের এইচএসসি পরীক্ষা একই দিনে নেওয়া হবে। যেদিন এই পরীক্ষা নেওয়া হবে সেই দিন সকাল ও বিকাল যথাক্রমে বাইশ ও চব্বিশে জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। কবে এই পরীক্ষা নেওয়া হবে তা খুব শীঘ্রই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এর আগে রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনী একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে ঘটে ভয়াবহ প্রাণহানি ও আহত ঘটনা আহতদের ঘটনা। এই ঘটনা সোমবার একুশে জুলাই বেলা একটা কিছু পরে মাইলস্টোন একাডেমি ভবনে বিমানটি বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী আন্তঃ জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এই দুর্ঘটনা অত্যন্ত বত্রিশ জন নিহত হয়েছে এবং দেড় শতাধিক শিক্ষার্থী স্পট আহত হয়েছে। সাময়িক এই দুর্ঘটনা গভীর শোক ও জাতীয় স্তর প্রতিক্রিয়া অংশ হিসেবে বাইশ ও চব্বিশে জুলাই এইচএসসি সমান পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয় এবং গতকাল মঙ্গলবার একদিনে রাষ্ট্রীয় শোক পালন করে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একই দিনে দুইটি পরীক্ষা দিতে পারবে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।